আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি কুর্মিটোলা জেনারেল হসপিটালে। দীর্ঘদিন ধরে পায়েতে খুব ব্যথা, ফুটবল খেলেছিলাম প্রায় ছয় মাস আগে, পায়ে ব্যথা পেয়েছি। গত সপ্তাহে পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দশ দিনের প্রেসক্রিপশান দিয়েছে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য ওষুধ। দশ দিনের অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও আশানুরূপ ফলাফল পাইনি। এই জন্য আজকে আবার কুর্মিটোলা জেনারেল হসপিটালে আসলাম। যে ডক্টররা রয়েছে তাদেরকে দেখালাম, টিকিট কেটে দেখে বলল যে আপনি তো অ্যান্টিবায়োটিক খেয়েছেন, যেহেতু আশানুরূপ কোনো ফলাফল পাননি, সো আপনি আরও এক ঘন্টা পরে আসেন, আমাদের যে বড় ডাক্তার বা অ্যাসোসিয়েট প্রফেসর তারা আসবেন বা উনি আসবেন, আসলে আপনি ওনাকে দেখান। আমি এই জন্য এখন ক্যান্টিনে আছি, কুর্মিটোলা জেনারেল হসপিটালের ক্যান্টিনে। ক্যান্টিনে বসে আপনাদের সাথে কথা বলতেছি। এখানে এসে দেখলাম যে এক বিশাল আয়োজন, ক্যান্টিন খুব বড়। কুর্মিটোলা জেনারেল হসপিটাল যেমন বড়, ক্যান্টিনও সেরকম বড়। আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি ক্যান্টিনের ভিতরের অবস্থা। বলা হয়ে থাকে যেমন হাতি তেমনি হাতির খাবার। এই হসপিটাল যেমন বড়, এই হসপিটালের ক্যান্টিনও ঠিক তেমন বড়। সিস্টেম ভালো। আমি যদিও নাস্তা করে আসছি, তারপরও এখানে এসে একটু খাবারের স্বাদ নেওয়ার জন্য একদম সিম্পল অর্ডার দিলাম, এক পিস রুটি এবং ডাল, মোট তিরিশ টাকা। নাস্তা শেষ করে আবার ডাক্তারের কাছে যাব, তারপরে ডাক্তার কি বলে দেখি। দোয়া করুন আমার জন্য। আপনারাও কুর্মিটোলা জেনারেল হাসপাতাল আসলে আপনারা ঘুরে ফিরে দেখবেন, এই ক্যান্টিনও আসবেন, নাস্তা করবেন। আমি এখন এই খাবারের স্বাদ নিব, কেমন হলো এই ক্যান্টিনের খাবার সেটি একটু খেয়ে আমি আপনাদেরকে তার রিভিউ দিব।
গুড। এ ধরনের ম্যাস যে প্রতিষ্ঠানগুলো থাকে, অনেকের অভিযোগ থাকে বাসি খাবার, খাবারে কোনো স্বাদ নাই, খাবারে এই পাওয়া যায়। তবে আমি যতটুকু দেখলাম যে খাবার খুব ভালো। এই আর কি। এখন বসবো, নাস্তা শেষ করে কিছুক্ষণ অপেক্ষা করবো, ডাক্তারকে দেখাবো, তারপর ডাক্তার কি বলে দেখি। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, বাই বাই।